ভোট শুরু হওয়ার কথা আজকে সকালবেলা, কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ায় সবাই দেখেছেন কালকে রাত্রির থেকে ভোট শুরু হয়ে গেছে। এখন একটা অভিযোগ উঠত শেখ হাসিনা নাকি রাতে ভোট করতেন, তো এখন প্রমাণ হচ্ছে কারা রাতে ভোট করছে। তো যাই হোক, এই নির্লজ্জের মতো যে ভোট যেটা হয়েছে, ভোট বলবো না, এটা ভোট চুরি হয়েছে। কোথাও দেখা যাচ্ছে, আপনার সোশ্যাল মিডিয়ায় সবাই দেখেছেন, কোথাও দেখা যাচ্ছে যে ভোটটা ব্যালট পেপারে আগে থেকে সিল মারা রয়েছে, এই নিয়ে ঝগড়াঝাটি চলছে। আবার একটা মজার সিন দেখলাম, আমার জায়গাটা মনে নেই, সেখানে সেনাবাহিনী ক্রিকেট খেলছে, খোদ গুলশানে ভোট কেন্দ্র ফাঁকা। মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানে আবেদন মেনে সবাই ভোট বর্জন করেছে। এখন এই যে টোটাল চিত্রটা যেটা দাঁড়িয়েছে, কাল রাত্রিবেলা এত গন্ডগোল করেছে, করে এত ভোট টোট মেরেছে, এখন হিসেব তো মেলাতে হবে। তো নির্বাচন কমিশন জানিয়েছে দুপুর 12টা পর্যন্ত নাকি 34.33 এইরকম একটা কিছু, 34 বা 35.33 এইরকম একটা পার্সেন্টেজে ভোট পড়েছে। হিসাব মিলাতে হবে তো। এখন এই যে অবস্থাটা কাল রাত্রির থেকে চলছে, তার ফলে বিএনপি এখন প্রচন্ড ক্ষিপ্ত। ঘন্টাখানেক আগে 12টা থেকে, আমি এখন রেকর্ড করছি 1টার সময়, 12টা থেকে একটা বৈঠক হয়েছে 45 মিনিটের জন্য যমুনাতে। সেখানে উপস্থিত ছিলেন মহামান্য ইউনূস সাহেবকে দেখেছেন, সেখানে আরো উপস্থিত ছিলেন সেনাপ্রধান, জামাতের একজন এবং বিএনপির একজন নেতা এবং 5 জন উপদেষ্টা। উপদেষ্টারা ভেবেছিলেন যে একটা উইন উইন সিচুয়েশন হবে, সেখান থেকে একটা সিদ্ধান্ত আসবে যাতে তাদের পিঠের চামড়াটা বাঁচে। কিন্তু যে কাণ্ড জামাত করেছে তাতে এই ভোট তো কোনোভাবেই মান্যতা পাবে না এবং ভোট ইলেকশন কমিশনকে বানচাল করতেই হবে। ইলেকশন কমিশনের ঘাড়ে কিন্তু পুরো একেবারে দোষ গিয়ে পড়বে যদি এই ভোটকে মান্যতা দিতে চায়। এখন সকালবেলা আমি একটা ছবি দেখলাম, ইউনূস পাগলের মতো হাত পা ছুড়ে একটা হাস্য হাস্য একেবারে মানে এতে ভঙ্গিতে, মানে অট্টহাসির ভঙ্গিতে তিনি দুহাত তুলে নাচতে নাচতে প্রায় যাচ্ছেন। তার মেটিকুলাস ডিজাইনের ভোট কমপ্লিট হয়ে গিয়েছে। লোকটাকে দেখে আমার মনে হচ্ছিল এর মস্তিষ্ক বিকৃতি হয়েছে, না হলে পরে এই মানুষটা এইভাবে নির্লজ্জের মতো এইভাবে মানে নাচতে নাচতে প্রকাশ্য রাস্তায় যেতে পারে না। এনসিপির যে নেতারা আছে সেই নেতারা কোথাও ধাওয়া খেয়েছেন, কোথাও ধরা পড়েছেন, জামাত প্রচুর মার খেয়েছে, বিএনপি আর জামাতে প্রচুর ঝাপটা চাপটি হয়েছে, পাল্টা পাল্টি উল্টো উল্টোটাও হয়েছে। মানে সব মিলে কাল রাত্রির থেকে আজকে সকাল পর্যন্ত যে চিত্র দেখা গেল, তাতে পৃথিবীর কোনো নির্বাচন এইরকম অন্তত আমরা দেখিনি। বাংলাদেশে যে নির্বাচনটা এবারে হলো, তা এই বৈঠকের পর যে সিদ্ধান্তটা হয়েছে, বিএনপি এখন ক্ষমতা দখলের জন্য আজকে বিকেল থেকে যমুনা, সচিবালয় এবং ইলেকশন কমিশনে দখল নিয়ে নেবে। মানে এই হচ্ছে ঝামেলা শুরু হচ্ছে, এই ভোট গ্রহণ শেষ হবে, তারপর বিএনপি মাঠে নামবে, বিএনপি আর জামাতের মধ্যে ব্যাপক মারপিট হবে, যেটা আমি আগে থেকে আন্দাজ করে আপনাদের বলেছিলাম যে ভোট গ্রহণ শেষ হয়ে গেলে আরো রক্ত বইবে। কালকে আমার জানা মতে তিনজন মারা গিয়েছেন। এরপরে আজকে থেকে অবস্থা কি করুণ হতে পারে সেটা আপনারা দেখে নেবেন একবার। তবে যখন বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যমুনার দখল নেবে, সচিবালয়ের দখল নেবে, ইলেকশন কমিশনের দখল নেবে, দখল নিয়ে তারা রাষ্ট্র শাসন করবে এবং তারা এই ভোটকে অবৈধ ঘোষণা করে হয় এই ভোটকে বা ভোট থেকে বেরিয়ে আসবে, অবৈধ বলে বেরিয়ে আসবে, তার মানে ভোট বানচাল হলো, আর একটা ইলেকশন হবে। আর যদি তা না হয় তাহলে পরে দাঙ্গা হাঙ্গামা করে একটা পুরো অচল করে দেওয়া হবে। মোটামুটি বাংলাদেশে যে স্থিতিশীলতার আশা করা গিয়েছিল, আমাদের কাগজগুলো যেগুলো লিখছিল, এখান থেকে যারা গিয়েছিলেন যে সমস্ত প্রতিনিধি, তারা যেগুলো লিখছিলেন আর আমি যেটা বলছিলাম, তাদের মানে আশা আর আমার আগাম বার্তা দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। আলটিমেটলি আমি যেটা বলেছিলাম সেটাই হতে যাচ্ছে। ভোটটা বানচাল হবে এবং বিএনপির সঙ্গে জামাতের ব্যাপক সংঘর্ষ হবে। এই সংঘর্ষে এই ভোটটা বানচাল হতে বাধ্য। আর যেভাবে সোশ্যাল মিডিয়ায় এই ভোট সম্পর্কে যত ছবি বেরিয়েছে, সেই ছবি যখন অন্যের হাতে গিয়ে পৌঁছাবে, অন্য যে সমস্ত এজেন্সিগুলোর হাতে গিয়ে পৌঁছবে, দেশের হাতে গিয়ে পৌঁছবে, তারা কি মনে করেন এই ভোটকে তারা মান্যতা দেবেন? প্রশ্ন এখানে, মান্যতা কেউ দেবে না। সব থেকে বড় কথা হচ্ছে, গতকাল রাতে ইউএস এবং ভারত ওই যখন এই ভোটের যখন এই খেলা রাত্রিবেলা চলছে, তখনই এই ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছে। সরকারিভাবে এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে যে এই ভোট আমরা মানছি না। এইবার আসবে ইউরোপিয়ান কমিশন, ইউরোপীয় দেশগুলো। রাশিয়া বলে দিয়েছে আমরা দর্শক হয়ে বসে থাকবো না। চীন আগে থেকে হাত সাফাই করে দিয়েছে। চীনের কালকে একটা ভিডিও আমি দেখিয়েছি, যখন লাইভ অনুষ্ঠান হচ্ছে তখন আমি একটা খবর দেখিয়েছি। তাই চীন বলেছে যে বাংলাদেশ ইস্যুতে আমরা ভারতের সঙ্গে আছি, কোনো শত্রুতার মধ্যে আমরা নেই। অর্থাৎ ভারতবর্ষ যেটা চাইছিল ইনক্লুসিভ নির্বাচন, সেই ইনক্লুসিভ নির্বাচনের দিকেই যেতে হবে। এছাড়া বাংলাদেশে কোনো ভোট মানে গ্রহণযোগ্য হবে না, এটা নিশ্চিত। আর যখন বিএনপি আজকে বিকেল থেকে যখন সমস্ত জায়গা দখল নেবে, তখন দেখবেন একটা অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হবে, জামাত ভার্সেস বিএনপি। সব ভোট কেন্দ্র তো খালি, ভোট তো পড়ে গেছে রাতে। তাহলে পরে 12টা অবধি যদি ভোট কেন্দ্র খালি থাকে, তাহলে 34-35% ভোট 12টা অবধি হয় কি করে? আসলে সেই যে আমি বলেছিলাম না, 53 থেকে 55% ভোট দেখানো হবে, বাকি আওয়ামী লীগ ভোট দেয়নি, ওই হিসেবটা মেলানোর জন্য এখন থেকে ইলেকশন কমিশন এটাকে বাড়াতে শুরু করে দিয়েছে। আমরা যখন 10টার সময় একটা লাইভ করছিলাম, তখনই আমরা শুনেছিলাম 14% ভোট পড়েছে। আমি বলেছিলাম যে 14% ভোট যখন ইলেকশন কমিশন বলছে, তার মানে ধরে নাও এটা 5 থেকে 6% ভোট পড়েছে। এবং দেখাও যাচ্ছে যে একটা বুথে 400 কতজন ভোটার আছে, সেখানে দুপুর 11টা পর্যন্ত ভোট দিয়েছেন দুজন।
একটা বুথের একটা ভোট কেন্দ্রে তো ভোটারই নেই, সেখানে সেনাবাহিনী ব্যাট বল নিয়ে ক্রিকেট খেলছে। যে আগামী বিশ্বকাপে সেনাবাহিনী একটা দল দেবে, সেখানে তার একটা প্র্যাকটিস হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী আবার একটা বিশ্বকাপে একটা আলাদা করে দল পাঠাবে বাংলাদেশ ছাড়া, তার প্র্যাকটিস হচ্ছে। বড় মজার একটা এ দেখলাম। তবে আপনারা নিশ্চিত থাকুন যে এই ভোট কেউ মান্যতা দেবে না, এই ভোট জলাঞ্জলি যাবে এবং ইউনূসের হাল অত্যন্ত খারাপ হবে। যেটা গতকালকেই বলেছিলাম, ইউনূস নিজের কবর খুঁড়ছেন, ইউনূস নিজের কবরটি খুঁড়ে ফেলেছেন। ওই যে হাত পা নেড়ে নেড়ে উনি একবার চৈতন্য দেবের মতো উনি মানে আনন্দ প্রকাশ করতে করতে হাঁটছেন না, ওটা হচ্ছে ওনার মস্তিষ্ক বিকৃতির একটা অভিপ্রকাশ। এখন আপনারা দেখতে থাকুন, আমরা আবার 4টে থেকে লাইভে বসবো। এই লাইভ যেটা হবে সেটা আমার এখানেও লাইভটা হবে, আপনারা সেটা দেখতে থাকবেন। সেখানে আমরা নতুন নতুন তথ্য আপনাদেরকে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব থেকে বড় কথা সাবধানে থাকবেন। ভোট তো হয়ে গেছে রাতের বেলাতে, 1:30টার মধ্যে মাঠ ফাঁকা, বিলকুল ফাঁকা। এবার কেন তার মেটিকুলাস ডিজাইন প্ল্যান হয়তো ভেস্তে যেতে চলেছে সেইটা আমি আপনাদের বলছি। দুপুর 1:30 অবধি প্রাপ্ত ভোটের যা সংখ্যা আমার কাছে এসে পৌঁছেছে, আমি একটা একটা ধরে আপনাদের বলছি যতটা এসেছে আমার কাছে। দেখুন, আমরা সকালবেলা 8টা থেকে 4টে অবধি ভোট, সর্বোচ্চ যদি লাইন বেশি হয় তাহলে 4:30 অবধি হবে। 8টায় ভোট শুরু হয়েছে, অফিসিয়াল ভোট যাকে বলে 8টায় শুরু হয়েছে। 1:30 অবধি যা ভোট পড়েছে, Gopalganj 6.36, Faridpur 12.7, Jamalpur 16.75, Munshiganj 13.3, Dhaka 21.1, Narayanganj 23.7, Keraniganj 26.05, Mymensingh 18.05, Tangail 26.08। এই হচ্ছে 1:30 অবধি ভোটের সংখ্যা।
তাই সরকার কি ভেবেছিল? সরকার ভেবেছিল ভোটটাকে, আমি আগেও আপনাদের বলেছি, 53 থেকে 55% দেখানো হবে। তাহলে ভোটটা হলো গিয়ে আওয়ামী লীগ আসেনি, 50%-এর ভোট বেশি ভোট আমাদের হাত চলে এসছে, ফলে এই ভোট বৈধ। কিন্তু 1:30টার পর আপনারা সর্বত্র খবর নিয়ে নিন, দেখবেন মাঠ বিলকুল ফাঁকা, কোনো ভোটার নেই। আমার কাছে বিভিন্ন ধরনের ছবি এসছে, সেই ছবিগুলোকে আমি দেখেছি, আমি নানান লোকের সঙ্গে কথা বলেছি। কথা বলার পর এই চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হয়েছি যে মেটিকুলাস ডিজাইন বোধহয় আর খাটলো না। এরপর আমাদের ইউনূস সাহেব তিনি বেশ ঘাবড়ে যান। ঘাবড়ে গিয়ে তিনি এখন একটা মিটিংয়ে বসেছেন, এখন নয়, মিটিং বসেছেন অনেক আগে। সেখানে সেনাপ্রধান ছিলেন, তিনি তো মুখ্য লোক, সেনাপ্রধান ছিলেন। আচ্ছা, সেনাপ্রধানের মধ্যে আবার দুটো ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে জামাতের পক্ষে, আর একটা বলেছে যে আমরা এইভাবে আমাদের সেনাবাহিনীর মুখ পোড়াবো না। ফলে আড়াআড়ি দুটো ভাগ হয়ে গিয়েছে, যার জন্য পুরো সেনা কিন্তু মাঠে নামেনি। সেটা আপনারা হালত ইয়ার দেখলেই বুঝতে পারছেন, পুরো সেনা মাঠে নামলে হয়তো অন্য জিনিস অন্য চিত্র হতো। তো সেনা প্রধান গেছিলেন, বিএনপির একজন নেতা গেছিলেন, ভারী নেতা, জামাতের একজন নেতা গেছিলেন, ছিলেন উপদেষ্টা শুকনো মুখে, আর পাঁচজন প্রধান উপদেষ্টা সহ আরো পাঁচজন, মানে প্রধান উপদেষ্টা প্লাস আরো পাঁচজন, মোট ছজন উপদেষ্টা, দুজন হচ্ছে বিএনপি জামাত, একজন হচ্ছে সেনাপ্রধান। রুদ্ধদ্বার মিটিং হয়, কি করে এই প্ল্যান থেকে বেরিয়ে আসা যায়, কত রকম ভাবে সাজানো যেতে পারে। কিন্তু নানান হিসেব টিসেব কষে দেখা গেছে যে কোনো মতে 45 হয়তো পৌঁছাতে পারে। আপনি মাছ চুরি করতে পারেন, পুকুর তো আর চুরি করতে পারবেন না, একটা হিসেব তো আপনাকে দেখাতে হবে, যতই চুরি করুক। এখন এই যে ব্যাপকভাবে আওয়ামী লীগ ভোট দিতে যায়নি, বিএনপির কিছু লোক আছেন যারা ভোট দিতে যাননি, যারা ভয় পেয়েছেন ভোট দিতে যাননি, তারা যেরকম আছে, একটা পুরো একটা ব্লক একেবারে ভোট থেকে অফ হয়ে গিয়েছে। ফলে প্রায় আপনার 55 থেকে 57 বা 60% ভোট আপনার হাওয়া হয়ে গেছে। এবার এই অবস্থায় যদি 40%-এর আশেপাশে যদি ভোট দেখানো হয়, তাহলে কি কোনো ভোট মান্যতা পাবে? একই তো হচ্ছে আওয়ামী লীগের এই অবস্থা। দ্বিতীয় হচ্ছে এই ভোটের পার্সেন্টেজ যদি এই জায়গায় গিয়ে দাঁড়ায়, তাহলে পরে এখন কি হবে?